বিষধর সাপ মারতে এক দ্বীপে বেজি ছেড়ে দিয়েছিল জাপান, কিন্তু মাত্র পঁচিশ বছরের মধ্যে এর যা ফলাফল আসলো তা শুধু দ্বীপের মানুষ নয়, পুরো বিশ্বের জন্য একটি চরম সতর্কবার্তা নিয়ে এসেছে। একসময় জাপানের আমামি অশিমা দ্বীপটি বিষধর সাপের জন্য বেশ পরিচিত ছিল। বিষধর এবং আক্রমণাত্মক হাবু সাপের আতঙ্কে দিন পার করছিলেন এই দ্বীপের বাসিন্দারা। দুই মিটার দীর্ঘ এই সাপের বিষে প্রতি বছর তিনশো থেকে চারশো মানুষ আক্রান্ত হতো, যার মধ্যে অনেকেই স্থায়ীভাবে অক্ষম হয়ে যেত। সাপের আতঙ্কে মানুষ দিনের বেলাতেও বাইরে যেতে ভয় পেত। তখন সেই দ্বীপের মানুষের কথা ভেবে সাপের সমস্যা সমাধানের উপায় বের করলেন জাপানের বিজ্ঞানীরা। পরিকল্পনা অনুযায়ী হাবু সাপ নিয়ন্ত্রণে দক্ষিণ এশিয়া থেকে আনা হলো মঙ্গুজ বা বেজি, কারণ বেজি একই সাথে সাপ ও ইঁদুর নিয়ন্ত্রণে সক্ষম। তারা ভাবলেন সাপও দমন হবে, আবার সাপ বেজির খেলাও দেখা হবে। তাই প্রথম দফায় সেই দ্বীপে ছাড়া হলো ত্রিশটি বেজি। কিন্তু প্রকৃতি চলে তার আপন গতিতে। ব্যর্থ হলো বিজ্ঞানীদের পরিকল্পনা। সাপের সমস্যার সমাধান তো হলোই না, বরং সামনে এলো নতুন সমস্যা। কারণ দক্ষিণ এশীয় বেজিগুলো এর আগে কখনো হাবু সাপের মুখোমুখি হয়নি। শুধু তাই নয়, বেজিরা সাধারণত দিনের বেলা চলাফেরা করে আর সাপ রাতে। তাই সাপ বেজির এই খেলা কখনোই জমে ওঠেনি। উল্টো দিকে ধীরে ধীরে বেজিগুলো বংশবিস্তার করতে শুরু করলো। পাশাপাশি খাবার হিসেবে তারা দ্বীপের অন্যান্য ছোট প্রাণীদেরকেও শিকার করতে শুরু করলো। বিরল প্রজাতির খরগোশ ও পাখি ছিল সেই বেজিদের প্রধান শিকার। এক পর্যায়ে হুমকির মুখে পড়তে শুরু করে গেল দ্বীপের জীববৈচিত্র্য। এমন পরিস্থিতি দেখে দু হাজার সালে বেজি নিয়ন্ত্রণে অভিযান শুরু করে জাপান সরকার। ফাঁদ পাতা, বিষাক্ত খাবার এবং প্রশিক্ষিত কুকুরের মাধ্যমে চলতে থাকে বেজি ধরার কাজ। অবশেষে দীর্ঘ আঠারো বছর পর শেষ হয় অভিযান। দু হাজার আঠারো সালে আমিমা ওশিয়া দ্বীপকে বেজি বা মঙ্গুজ মুক্ত বলে ঘোষণা দেয় জাপান সরকার। কিন্তু ততদিনে ওই দ্বীপের প্রায় পনেরো প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে যায়। I B T V U S A, New York.